হ্যালো, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আবারও হাজির হলাম দোসার বাজার স্কুল অ্যান্ড কলেজ। হ্যাঁ, দোসার বাজার স্কুল অ্যান্ড কলেজের পাশেই আপনার পাঁচ শতাংশের উপরে একটি রেডিমেড বাড়ি, তিনতলা ফাউন্ডেশন, ইউনিয়ন পরিষদের থেকে প্ল্যান পাস নেওয়া। হ্যাঁ, আমরা সরাসরি বাড়িতে চলে যাচ্ছি, ততক্ষণ আমাদের সাথেই থাকবেন। হ্যাঁ, এই হলো স্কুল অ্যান্ড কলেজ। হ্যাঁ, এটা হলো স্কুল অ্যান্ড কলেজ। এটা সামনে যে গলিটা, সেই গলিতে আমি বাড়িতে চলে যাচ্ছি, ততক্ষণ আমাদের সাথে থাকবেন।
তোর ওই সোনালিটা আমার।
এই যে পাশে যে রাস্তাটা দেখাচ্ছি, আমি সরাসরি বাড়িতে চলে যাচ্ছি। অনেকেই আমাদের ছাড়া চলে আসেন। আসলে আমাদের ছাড়া চলে আসলে আপনাদের ওরকম বেনিফিট হবে না, যে আমাদের সাথে যোগাযোগ করে আসলে হয়তো বা দুটা পয়সা কমে কিনতে পারবেন। হ্যাঁ, তারপরে যদি আপনারা আপনাদের মন মতো আসেন, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, সেটার জন্য দায়বদ্ধ আপনারা নিজে থাকবেন। আর আমাদের অফিসিয়াল মাধ্যমে যদি কোনো জমি ক্রয় বা বিক্রি করে থাকি, সেটা নিজ দায়িত্ব আমরা বহন করব। বাড়ি এটা না, এই যে বাড়িটা। হ্যাঁ, এই হলো বাড়িটা। ফাউন্ডেশন কি তিনতলা? তিনতলা ফাউন্ডেশন, ইউনিয়ন পরিষদ থেকে নেওয়া। হ্যাঁ, প্ল্যান পাস করা, একতলা ফুল কমপ্লিট। আমি পুরো সীমানাটা দেখাচ্ছি।
ভিতরে সাইডের মধ্যে যাইবো যাইবো।
হ্যাঁ, এই যে ভাইয়া এরকম একটা খুব কমপ্লিট একটা সুন্দর একটা বাড়ি বিক্রি করবে স্কুল অ্যান্ড কলেজের পাশে। দেখেন, এই বাড়িটি বিক্রি করবে। যদি আপনাদের পছন্দ হয় যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনাদেরকে আরও কিছু ভালো বাড়ি দেওয়ার জন্য আমি চেষ্টা করব। আর আমি অনেকদিন শারীরিক অসুস্থতার কারণে আমি ব্লগ করতে পারি নাই, আমার একটু মুখে একটু সমস্যা ছিল, এই কারণে অনেকেই আমাকে প্রশ্ন করেন, ভাই দাড়ি ফালিয়ে দিয়েছেন। না ভাই, আমার একটু অসুস্থতার কারণে আমি দাড়িটা আমার নষ্ট করা। ইনশাল্লাহ নবীর সুন্নত, এটা আবার আমি রেখে দিয়েছি। যাই হোক, এই হলো বাড়িটা। হ্যাঁ, এই যে বাড়িটা বিক্রি হবে। আসে, এটা হলো স্কুল অ্যান্ড কলেজ। হ্যাঁ, এই যে স্কুল অ্যান্ড কলেজ হলো এটা। এটার সামনে যে পশ্চিমরা যে বাড়িটা, সেটা বিক্রি হবে। এতে আশেপাশে বহুতলা হাইলেজ বিল্ডিং। হ্যাঁ, দেখেন
খান সাহেবের লইডা ওই বড়টা।
আমি ভিতরে যে অংশটা সেটা দেখাচ্ছি। আমার ওই দাড়িতে টাকে খেয়ে ফেলাইছিল, অনেকে টাক বলে। হ্যাঁ, প্রায় অনেকটুক নষ্ট হয়ে গিয়েছিল, এই কারণে আমি রাখতে পারিনি। যাই হোক, আপনাদেরকে আমি ভিতরে যে অংশটা সেটা দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই হলো ওনাদের সাবমার্সিবল পাম্পের যে মেশিন, হ্যাঁ, তার ভিতরে যে অংশটা সেটা দেখাচ্ছি।
এদিকে হ্যাঁ
হ্যাঁ, মালিক আমাদের সাথেই।
রুম রুম দেখা যায়, রুম
হ্যাঁ, এই যে এই একটা রুম।
প্রতি রুমে বাথরুম, প্রতি রুমে বাথরুম আছে।
হ্যাঁ, আপনারা একটু এই পাশে আসেন, এই পাশে টয়লেটের লোক আছে? আচ্ছা, যাই হোক, আমি এই এই যে এই হলো একটি রুম, রুমের পাশে একটি টয়লেট।
অন্য অন্যটা দেখাই,
হ্যাঁ, এই যে একটি টয়লেট।
এটা টয়লেট, এটা টয়লেট,
হ্যাঁ, একটা, দুইটা, তিনটা, চারটা, হ্যাঁ চারটা, ওখানে চারটা, টোটাল আটটা রুম।
আটটা রুম মোট।
হ্যাঁ, প্রতিটা রুমে একটি করে টয়লেট।
এই যে ওই ওই টয়লেট, ওইটা টয়লেট, এই যে টয়লেট।
এই যে কমন টয়লেট ভিতরে। হ্যাঁ, এই যে এই যে ওয়াশরুম দেখিয়ে দিলাম। আর মালিক নিজেই আমাদের সাথে দেখিয়ে দিচ্ছে। আমরা মালিক ছাড়া এখন কোনো ব্লক করছি না, আমরা সরাসরি মালিককে সামনে রেখে আমরা ব্লক করার চেষ্টা করি।
হুম, দুইটা কেসিন, এই সাইডে কেসিন আছে, দুইটা কেসিন আছে, আটটা রুম।
এটা কিচেন। হ্যাঁ, এই যে কিচেন, এখানেও চারটা রুম, টোটাল আটটা।
এখানে
হ্যাঁ, টোটাল আটটা রুম আর তিনতলা ফাউন্ডেশন।
তিনতলা ফাউন্ডেশন, একতলা
আর মালিক এই যে ভাই নিজে একটু ছাদে।
উপরে উপরে দিকে সিঁড়ি সিঁড়ি করতে হবে। সিঁড়ি
এই হলো বাড়ির যেই সিঁড়ি। হ্যাঁ,
বাড়ি সেরকমই, সিঁড়ি
রুচি ভালো, এবারে কত করে সুন্দর করে না চেহারা নায়কের মতো।
খলনায়ক, নায়ক না, খলনায়ক, খলনায়ক
গ্যাসটা নেই। হ্যাঁ, গ্যাস নাই এখানে,
খলনায়ক তো নাই,
ওই এলপি বোতলের গ্যাসটা ব্যবহার করতে হয়। আদানের সময় তো আমি আসলে ব্লকটা কাটতে পারতাছি না, আমি আর মুখে কিছু বলতেছি না, আপনাদের সুর দেখিয়ে দিচ্ছি।
ষোলো মিলি রড, সব ষোলো মিলি রড,
এই যে
বারো মিলি কোনো রড নাই। বাইশশো স্কোয়ার ফিট সাত, বলেন বাইশশো স্কোয়ার ফিট সাত, বাইশশো, সব ষোলো মিলি রড।
আজ হলো বাইশশো।
চারতলা যেমনি
ছাদটা হলো বাইশশো স্কোয়ার ফিট। হ্যাঁ, সাত বাইশশো স্কোয়ার ফিট মালিকের বক্তব্য। হ্যাঁ, আমরা যে ইউনিয়নের যে প্ল্যানটা আছে সেটাও আমরা দেখাবো। আপনারা যখন আসবেন সম্পূর্ণ কাগজপাতি সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার। আর আরেকটি কথা, চার পর চার কাগজ, হান্ড্রেড পার্সেন্ট চার পর চার কাগজ।
চার পর চার পর চার পর
হ্যাঁ, চার পর চার হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার। কাগজে কোনো যদি ত্রুটি পান আপনাদের নিতে হবে না, আপনারা কাগজপত্র দেখে যাচাই করে আপনারা নিতে পারবেন।
এক চার পর চার,
হ্যাঁ, এই দেখেন প্ল্যানে অনেকে প্ল্যান করে কিন্তু রডগুলো ওইভাবে দেখায় না। আমি এই যে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, ষোলো মিলি রড।
ষোলো মিলি রড, মাঝখানে আটটা, সাইডে ছয়টা,
হ্যাঁ, মাঝখানে আটটা, সাইডে ছয়টা পিলার।
সাইডে ছয়টা, মাঝখানে আটটা, ওই আটটা, মাঝখানে আটটা, হ্যাঁ সাইডে ছয়টা, ষোলো মিলি রড।
হ্যাঁ, এই দেখেন মাঝখানে আটটা। যাই হোক, দেখেন প্রতিটা বিম আমি দেখিয়ে দিলাম। আর সামনেই স্কুল অ্যান্ড কলেজ। এই যে বাইশশো স্কোয়ার ফিট ওনার সাতটা। হ্যাঁ, আবারও বলে দিলাম। আর প্রাইসটা আমরা ডিসক্রিপশন বক্সে লিখে দেবো, সেখানে ফলো করার চেষ্টা করবেন। সরাসরি মালিকের সাথে, আমাদের সাথে বসে মালিকের সাথে কথা বলে নিতে পারবেন। এখানে কোনো মিডিয়া কোনো কিছু ইনভলভ হবে না।
হ্যাঁ সেটাই।
মালিক আমাদের নিজস্ব ভাই ব্রাদার। হ্যাঁ, আপনারা এখানে কোনো মিডিয়ার কোনো চক্করে পড়বেন না, আপনারা সরাসরি নিতে পারবেন। ভাড়া কত করে আসে ভাই?
হ্যাঁ, ভাড়া হলো আপনার বত্রিশশো, গ্যাস ছাড়া।
বত্রিশশো টাকা প্রতিটি রুম। হ্যাঁ, বত্রিশ বত্রিশশো টাকা প্রতিটি রুম, শুধু গ্যাস ছাড়া।
প্রতি রুম গ্যাস ছাড়াই।
হ্যাঁ, এখানে স্কিপ করে কোনো কিছু দেখালাম না, সরাসরি মালিকের সাথে কথা বলে আমরা বলে দিলাম।
কলেজ ওই যে সামনে বাগান, সামনে যে নার্সারি কি আছে, সামনেও নিচেও নিচে একটা ইয়ে আছে, বড় একটা প্রজেক্ট।
হ্যাঁ, বিক্রি করবো।
না না না, ওই প্রজেক্ট ওখানে ভালো ভালো লোকেরা জায়গা নিছে, দশ বিঘা জায়গা।
সামনে ঢাকা সিটি, উত্তরা, Gulshan, মানে ভালো ভালো লোকেরাই ওখানে খুব project নেওয়া, এরকম বিল্ডিং করার জন্য অনেক প্রজেক্ট নেওয়া।
ঢাকা ভালো army major colonel professor, army major colonel professor. ওই যে সামনে একটু যা দেখান, ওইটা দেখান, সামনে দেখান, ওইটা দেখলেই পারবেন।
হ্যাঁ, ওনাদের
আমি যাচ্ছি রাস্তাতে, রাস্তার মাথায়
রাস্তা দিয়ে যাচ্ছি, আপনারা দেখেন সামনে বিশাল বড় একটা প্রজেক্ট নেওয়া, ঢাকার অনেক শিল্পপতি বা অনেকেই নেওয়া।
বিরাট বড় একটা দশ বিঘার মধ্যে একটা বিশাল ভালো ভালো লোক, শিল্পপতি, ভালো ভালো।
হ্যাঁ
না, ওই যে প্রজেক্টটা দেখা যায় সামনে, আমি বলছি ভালো ভালো আর্মি মেজর কর্নেল ভালো প্রফেসর টফেসররা নিছে।
এটা তো মাথায়, এটা তো বাইরের
হ্যাঁ, ওই তো ওইটা ওইটা দেখাইলো রাস্তার মাথায়।
হ্যাঁ, আমি প্রজেক্টটাও দেখিয়ে দিচ্ছি।
এই দেখেন ভালো ভালো
ঢাকা সিটির অনেক ভালো ভালো শিল্প প্রতিষ্ঠানের মালিকরা এই প্রজেক্টগুলো কেনা, আবার আর্মি মেজর কর্নেল পার্সনরাও এই জমিগুলো কেনা।
দশটা
হ্যাঁ, ভাই বললো একটু রিকোয়েস্ট করে সামনের প্রজেক্টগুলো দেখিয়ে দেন, এটি সব আমাদের বিক্রি করা, এই কারণে আমি একটু দেখিয়ে দিতে আসলাম।
দশতলা ফাউন্ডেশন।
এই যে প্রজেক্টগুলো দেখেন, হ্যাঁ, এই যে এই সবই বিক্রি করা।
আর উন্নত হলো না, রুমের লেগে।
তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।